Kids intelligence book, এটি বাচ্চাদের ডিভাইস আসক্তি থেকে মুক্তি করবে, বাচ্চারা পড়াশোনায় মনোযোগী হবে। আর এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা অনেক মোটা ও ভালো মানের পলি করা, যাতে সহজে নষ্ট হবে না। চার্জ দেওয়ার ভয় নেই, কারণ এতে ব্যবহার করা হয়েছে 3টি পেন্সিল ব্যাটারি। শেষ হলে আবার আপনি পুনরায় লাগাতে পারবেন। আসুন এই বইটি কিভাবে ব্যবহার করব তা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই এই যে পাওয়ার বাটনটি দেখতে পাচ্ছেন, এটি অন করে নিতে হবে। এরপরে আপনি যেই পৃষ্ঠা নিয়ে আপনার বাচ্চাকে পড়াশোনা করাবেন ওই পৃষ্ঠার যে টাচ বাটনটি আছে এটা চাপ দিতে হবে। সাউন্ড শুনলেই বুঝতে পারবেন এটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আপনি যেটা পড়াতে চান প্রতিটি বক্সের মাঝখানে চাপ দিলে এটি পড়তে শুরু করবে। আপনি চাইলে ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এর জন্য আপনাকে মাইনাস বাটনটি চাপ দিলে ভলিউম কমতে শুরু করবে এবং প্লাস বাটনটি চাপ দিলে ভলিউম বাড়বে। রিড বাটনে চাপ দিলে এই পুরো পৃষ্ঠাটি সে অটোমেটিকলি পড়তে শুরু করবে। আর ডান সাইডের যে কোশ্চেন বাটনটি আছে এটা চাপ দিলে আপনাকে অটোমেটিকলি প্রশ্ন করবে, সঠিক উত্তর দিতে পারলে এক্সেলেন্ট বা গ্রেট বলে আপনাকে স্বাগত জানাবে। এছাড়াও চাইলে আপনি গ্রাফিটি বোর্ডে মার্কার পেন দিয়ে কিছু লিখতে পারবেন এবং আঁকতেও পারবেন। এবং পেনের মাথায় যে ছোট একটি ফোমের টুকরা আছে এটি দিয়ে আপনি সুন্দর করে মুছে ফেলতে পারবেন। আর প্রতিটি পেজের বাম পাশে প্রবলেম সলভিং দেওয়া আছে। এখানে প্রবলেম সলভিংয়ের মাধ্যমে আপনার বাচ্চার ব্রেন শার্প হবে এবং গেম খেলার প্রতি আসক্ত ধীরে ধীরে কমে যাবে। আমাদের এই সলিউশন প্যাকেজটি অর্ডার করতে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ওয়েবসাইট বা ফেসবুক পেজে সরাসরি মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।